তিন লক্ষ দুই লক্ষ কাফির, মুসলমান মাত্র তিন হাজার। আল্লাহ নবী সবাইকে দাঁড়া করাইলেন, কাতারবদ্ধভাবে দাঁড়িয়ে গেল অস্ত্র শস্ত্র নিয়ে। নবীজি ঘোষণা দিলেন, এই যুদ্ধের সেনাপতি আমি প্রথম ঘোষণা করলাম, আমার পালিত পুত্র জায়েদ বিন হারেসাকে আমি নিযুক্ত করলাম। জায়েদ শহীদ হয়ে যাওয়ার পরে আমার চাচাতো ভাই জাফর, সে সেনাপতির দায়িত্ব পালন করবে। আমার জাফর যদি শহীদ হয়ে যায় তাহলে আব্দুল্লাহ বিন রাওয়াহা সেনাপতির দায়িত্ব পালন করবে। আব্দুল্লাহ বিন রাওয়াহা শহীদ হয়ে যাওয়ার পরে তোমরা সৈন্যবাহিনীর সদস্য যারা আছো মুজাহিদ, তোমরা একজনকে সেনাপ্রধান বানিয়ে জিহাদ পরিচালনা করবে। চিন্তা করেন, কাফেরের সংখ্যা দুই লাখ, এক লক্ষ রোমান সৈন্য আর এক লক্ষ অ্যারাবিয়ান রোমান। সরাসরি রোম থেকে এক লক্ষ সৈন্য আসছে, আর অ্যারাবিয়ান রোমান খ্রিস্টান দিয়ে, আরবি খ্রিস্টান এবং রোমান দিয়ে আরো এক লক্ষ, মোট দুই লক্ষ কাফেরের বিরুদ্ধে মাত্র তিন হাজার সেনা সেই দিন দাঁড়ায় গেল। অস্ত্র শস্ত্রের বল না, ইমানি বল নিয়ে তারা দাঁড়ায় আছে। কি কথা কন না কেন, ঠিক কিনা? ইমানি বল, এটার নাম ইমান। দুই লক্ষ মানুষ যদি পাথর ছুঁড়ে মারে তো তিন হাজার মানুষ ময়দানে দাঁড়াইতেই পারবে না, যুদ্ধ করা লাগবে না, খালি পাথর মারবে। দুই লক্ষ মানুষ যদি তিন হাজার মানুষের পাথর মারে তাও তো যুদ্ধে দাঁড়াইতে পারে না। কতদিনও পাহাড়ের মতো মজবুত উহুদ পাহাড়ের মতো সেই দিন তাদের ঈমান ছিল। আল্লাহ নবী ঘোষণা দিলেন, তোমরা বিদায় নাও। জায়েদ রাদিয়াল্লাহু আনহু নবীজির সামনে দাঁড়ায় দাঁড়ায় কাঁদে। আল্লাহ নবী বললেন, জায়েদ বিদায় নিয়ে আসো আপনজনদের কাছ থেকে। জায়েদ রাদিয়াল্লাহু আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে লালিত পালিত হয়েছি, আপনি আমার মা, আপনি আমার বাবা। নবী গো, আমি আর কার কাছ থেকে বিদায় নিব ইয়া রাসূলুল্লাহ, আপনি দয়া করে আমারে বিদায় দিয়ে দেন। নবীজি আপনি আমাকে বিদায় দেন, দুনিয়াতে হয় আপনার সঙ্গে আর দেখা হবে না, কারণ আমি জানি আপনি আমাকে শহীদ বলে ঘোষণা দিয়েছেন। এই ময়দান থেকে আমি কখনো আর গাজী হয়ে ফিরে আসব না। আমি জানি মুতার প্রান্তরে আমি শহীদ হয়ে যাব। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার।
মুতার প্রান্তরে আমি শহীদ, আপনি নবী বলেছেন আমি শহীদ, আমি শহীদ, আমি আর গাজী হয়ে ফিরবো না, আমি জানি আমি শহীদ। ওই তামান্না নিয়ে আমি রওনা দিলাম। নবী গো, আপনি আমাকে মাফ করে দিয়েন, দুনিয়াতে আর দেখা হবে না, কারণ আপনি আমাকে শহীদ বলে ঘোষণা দিয়েছেন, পরপরে আপনার সঙ্গে আমার দেখা হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ক্ষমা করে দিবেন আপনি আমাকে। আল্লাহর নবী জায়েদকে বুকের মধ্যে জড়িয়ে ধরলেন, চুমু খেয়ে বিদায় দিয়ে দিলেন। জাফর বাড়ি চলে গেছে। হযরতে জাফর হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর আপন ভাই, নবীজির চাচা আবু তালিবের সন্তান, আল্লাহর নবীর আপন চাচাতো ভাই ছিলেন জাফর রাদিয়াল্লাহু আনহু। বাড়ি চলে গেলেন। দুইটা ছোট ছোট তার ছেলে সন্তান ছিল। আহা, জাফর বাড়ি যাওয়ার পরে স্ত্রীকে বলেন, বিবি রে, আমাকে আল্লাহ রসুল মুতার প্রান্তরের দ্বিতীয় নাম্বার সেনাপতি ঘোষণা দিয়েছেন। শুধু সেনাপতি ঘোষণা দেন নাই বিবিরে, আমাকে আল্লাহর নবী শহীদ বলে ঘোষণা দিয়েছেন। বিবি আমার, আমার আগের সেনাপতি জায়েদ শহীদ হলে আমি সেনাপতি, আমি শহীদ হলে আব্দুল্লাহ বিন রাওয়াহা সেনাপতি। আমি জানি রসুল আমাকে শহীদ বলে ঘোষণা দিয়েছে। বিবি আমার, আমি কোনোদিন আর গাজী হয়ে ফিরে আসব না, আমি শহীদ হয়ে যাব রে বিবি, আমার বিদায় দাও, সন্তানদেরকে দেখে রাখো, মুজাহিদ বানায়ো, আল্লাহর পথের পথিক বানায়ো। বিবি রে, সন্তানদেরকে তোমার কাছে আমানত দিয়ে গেলাম, বিবি হক আদায় করতে পারি নাই, ত্রুটি হলে মার্জনা করে দিও, দুনিয়াতে আর কোনোদিন দেখা হবে না, হাসরের ময়দানে আবার দেখা হবে তোমার সঙ্গে। বা চিন্তা করেন তো, একজন স্ত্রীর পক্ষে এভাবে স্বামীকে বিদায় দেওয়াটা বড় কঠিন ছিল। স্ত্রী ডাক দেয় বলল, স্বামীরে আমার, একটু অপেক্ষা করেন, যদি অনুমতি দেন আমি একটু নামাজ পড়ে আপনার জন্য দোয়া করব। হযরত জাফর বললেন, ঠিক আছে, তুমি দোয়া করো। স্ত্রী হাত বাড়াইয়া রব্বুল আলামিনের দরবারে বলে, ইয়া রব আল্লাহ, আমার স্বামী জাফর, আপনার নবী বলেছেন তিনি মুতার প্রান্তরের দ্বিতীয় নাম্বার সেনাপতি, শুধু ঘোষণাই দেন নাই, তাকে শহীদ বলে ঘোষণা দিয়েছে। আল্লাহ, আমি জাফরের স্ত্রী তোমার কাছে আবেদন রাখি, আমার স্বামীরে তুমি গাজী বানাইয়া আমার কোলে আবার তুমি ফেরত পাঠাইয়া দাও। এই কথা বলার পরে জাফরের তলোয়ারের মধ্যে, কোষের মধ্যে তলোয়ার ছিল, তলোয়ার টেনে বের করলেন। তলোয়ার টেনে বের করে জাফর তলোয়ারটা ধরে তলোয়ারের পার্শ্ব পিঠ দিয়ে স্ত্রীর পিঠের মধ্যে আঘাত করলেন। এই বিবি, কি দোয়া করো তুমি? কিসের দোয়া করো তুমি? রসুল আমাকে শহীদ বলে ঘোষণা দিয়েছে, আমি শহীদ। একসাথে জোরে বলবেন আল্লাহু আকবার। না না হয় না, আরো ইমানি জোরে বলেন আল্লাহু আকবার। এই বিবি, কিসের দোয়া করো তুমি? রসুল আমাকে শহীদ বলে ঘোষণা দিয়েছি, আমি মুতার প্রান্তরে শহীদ, আমি আর কখনো গাজী হয়ে ফিরবো না। তুমি যতই দোয়া করো তোমার দোয়া আসমানে কবুল হবে না, কারণ আমার রসুলের দোয়া আসমানে কবুল হয়ে গেছে। আল্লাহু আকবার। বের হয়ে গেলেন হযরত জাফর। দুইটা বাচ্চা পিছন থেকে বাবা বাবা বলে ডাকতেছিল। সন্তানের চেহারার দিকে একটা নজর আর তাকান নাই, একটা বারও তাকান নাই। যদি সন্তানের চেহারার দিকে তাকায় মায়া লাগতে পারে, আর একটা বার যদি মায়া লাগে, রসুলের হুকুম যদি অমান্য হয়ে যায়, জাফরের চিন্তা না, জীবন দিয়ে দিব, নবীর হুকুম অমান্য করা যাবে না। এরা রসুলকে ভালোবেসে গেছে, ভালোবেসে গেছে। কথা কন না কেন, ঠিক না বেঠিক? হে রসুল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশা নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না। হে রসুল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না।